শুক্রবার আগরতলা স্থিত LPAI এর অধীনে BGF অ্যাকোমোডেশনের শুভ উদ্বোধন করা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাত ধরে। বর্ডারে কর্মরত সেনাবাহিনীদের কাজকর্মের ক্ষেত্রে অনেক ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ডের সম্মুখীন হতে হয় বারংবার। সেজন্য তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে অনেকটাই ঝুঁকিপূর্ণ চিন্তাধারার সহিত কাজকর্ম এগিয়ে যেতে হয়। ফলে এই সমস্ত সমস্যা থেকে পরিত্রাণের জন্য BGF অ্যাকোমোডেশনের ব্যবস্থাপনা করা হয়েছে, যার ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত এই অ্যাকোমোডেশনকে ব্যবহারের দরুন বর্ডার এলাকায় কর্মরত সেনা জওয়ানরা অনেকটাই নিরাপত্তা বোধ করে তাদের কাজকর্ম করতে পারবে ও অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক কোনো সমস্যা সম্মুখীন হলে এই অ্যাকোমোডেশনের মধ্যে থেকে বিভিন্ন অ্যাকশন গ্রহণ করতে পারবেন। এর জন্য বিভিন্ন আন্তর্জাতিক যুদ্ধের ক্ষেত্রে কিংবা বর্ডার নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রেও প্রত্যেক সেনাবাহিনী অনেকটাই সুবিধা লাভ করবে, যার জন্য প্রত্যেক সেনাবাহিনীর মনোবল আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি সেই মনোবলকে কাজে লাগিয়ে দেশীয় নিরাপত্তার ক্ষেত্রেও একটি সঠিক দিশা দেখাতে পারবে গোটা দেশবাসীর জন্য। শুধু তাই নয়, LPI এর অধীন কাস্টমস, ইমিগ্রেশন, সিস্টার এজেন্সির মতো বিভিন্ন সংস্থা কাজকর্ম করছে। সেজন্য সেনাবাহিনীও অ্যাকোমোডেশন ব্যবহারের দরুন এই সংস্থাগুলির সঙ্গে কাজ করার মনোবল আরও বৃদ্ধি পাবে।
लागत S S B के जवान और उनके परिजनों की शांति के समय में रहने की सुविधाएं, ट्रेनिंग के समय में उनके अच्छे रखरखाव की सुविधाएं, ये सारी सुविधाएं आज दो सौ करोड़ की लागत से शुरू हुई है। इसके लिए भी मैं S S B को बहुत बहुत बधाई देना चाहता हूं।
Bureau report, dainik Prohor.